আপনাদের পার্বত্য এলাকায় জিনের উপাসনা হয় এখন বললেন ভাই কেমন করে জানলেন যত তান্ত্রিক মান্ত্রিক কবিরাজ জাদুকর সব এই পাহাড়ি এলাকায় ঘুরে বেড়াচ্ছে এবং চোখ কান খোলা রাখলে আপনারাও বুঝতে পারবেন জিনের উপাসনা করলে অনেক কিছু ভেলকি দেখানো যায় জিনকে আল্লাপা কিছু ক্ষমতা দিয়েছে জিন অনেক দূর থেকে দেখতে পারে মনে করেন কেউ একজন এখানে বসে আছে সে দাবি করছে যে সে অলৌকিক ক্ষমতার অধিকার অথচ ওর কাছে জিন আছে কি আছে জিন এখন আপনি শুনেছেন যে অমুক জায়গায় অমুক বাবা আছে সে অনেক বড় ক্ষমতার অধিকার কি ক্ষমতা এখন আপনি রাস্তায় আসছেন তার সেই জিন তো আগেই দেখতে পাচ্ছে আপনি আসছেন দূর থেকে সে আগে খবর মক্কেল আসতেছে ওই ব্যক্তির সাথে যে জিন আছে ওর সাথে কানেকশন করো সবার সাথে একটা জিন আছে না আছে কি নাই একটা করে জিন শয়তান আছে না সবার সাথে দুইজন ফেরেস্তা একজন জিন সবার সাথেই আছে আছে কি নাই আপনার জিন জানে আপনার সাথে অতীতে কি হয়েছিল জানে তো আপনার জিন আপনার সাথে আছে না শুরু থেকে তাহলে আপনি এক মাস আগে কি করেছেন আপনার জিন তো জানে ও ভবিষ্যৎ জানে না কিন্তু অতীত তো জানে ও তো ভবিষ্যৎ জানে না কিন্তু অতীতে আপনি কি করেছেন ও তো জানে জানে না এখন এ ওর সাথে এই কারিন এই কারিনের সাথে যোগাযোগ করছে এ ওকে বলছে এই তো এক মাস আগে অমুক মেয়ের পিছনে দৌড়াইছিল এ এক মাস আগে অমুক একটা মেয়ের পিছনে দৌড়াইছে ওই মেয়েকে পাওয়ার খুব চেষ্টা করছে এ তো এক মাস আগে ব্যবসায় এই কাজ করছে এ তো এক মাস আগে ওই কাজ করছে এখন আপনি হেডেডে আসলেন এদিকে খবর পাস করা শেষ এসে বললেন বাবা আপনার কি ক্ষমতা আপনি আমি আপনার ক্ষমতার নিদর্শন দেখতে চাই সেই বাবা এখন বলছে যে তুই তো সেই ব্যক্তি না তোর নাম অমুক না আপনি তো ভেবা চাকা খেয়ে গেলেনা তাই তো আপনি কেমন করে জানলেন তুই এক মাস আগে এই কাজ করছিস না তাই তো আপনি কেমন করে জানলেন আপনার তো চোখ একদম আসমান উঠে গেল সে তো আমার অতীতের সব বলে দেয় সে তো আমার অতীতের সব বলে দেয় তুই অমুক জায়গায় এটা পাপটা করছিস না এই এই জায়গাটা রুবেল অ্যাসিস হ্যাঁ ব্যাস আপনার মাথা খারাপ জিনের উপাসনা করে মানুষ অনেকেই আর জিনরা কি করে অনেক সময় আসমানের কাছে যায় সংবাদ নেয়ার জন্য সোরা মুলক করেন সোরা মুল্কের প্রথম পৃষ্ঠা করে আল্লাফা ওদেরকে তাড়ানোর জন্য আসমানের মধ্যে এই উল্কাপিন্ড নক্ষত্র নিক্ষেপ করেন রুজু মাল্লিশ সায়া অতিন আল্লাহ করেছেন এই নক্ষত্রগুলা আমি রুজু মাল্লিশ শায়া অতিন শয়তানদেরকে তাড়ানোর জন্য রেখেছি পৃথিবীতে অনেক কিছুই ঘটে আমরা খালি চোখে বুঝতে পারি না এখন কেউ যদি জিনের উপাসনা করে জিনকে সন্তুষ্ট করার জন্য এই কুরবানি করে তাহলে কি শেখ হবে কিনা কার জন্য অন্য কারোর জন্য করলে কি হবে কুরবানি কার জন্য অন্য কারোর জন্য করলে কি হবে কার নামে কসম করতে হয় যদি অন্য কারো নামে কসম করি এই যে এখন বাপের নামে কসম মায়ের নামে কসম করেন কেন কসম করা যাবে না এভাবে কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করে সে কুফুরি করবে যদি কসম করতেই হয় আপনাকে আল্লাহরই কসম করতে হয় যদি কসম করতে হয় কার কসম করবে আর আল্লাহর কসম করে কি মিথ্যা বলতে পারবেন মিথ্যা বললে তখন